আসসালামু আলাইকুম। বেতন বন্ধ পাঁচ হাজার শিক্ষক কর্মচারীর জাতীয় পরিচয়পত্রের নাম জন্ম তারিখ ভুলের কারণে। এ বিষয়ে আজকে পুরো ভিডিও থাকবে। যারা ভিডিওতে নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এমন নিত্য নতুন ভিডিও সাথে সাথে পেয়ে যাবেন। তো চলুন জানা যাক। জাতীয় পরিচয়পত্রের নাম জন্ম তারিখ ভুল, বেতন বন্ধ পাঁচ হাজার শিক্ষক কর্মচারীর। বান্দরবান জেলার লামা উপজেলার একটি মাধ্যমিক বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসেবে কর্মরত আছেন মোহাম্মদ আবু সালেহ। তার জাতীয় পরিচয়পত্রে নামের বানান ও জন্ম তারিখ ভুল রয়েছে। এনআইডি সংশোধন করে আবেদনের পর আইবাস প্লাস প্লাস ওকে দেখালেও বেতন চালু হচ্ছে না তার। আবু সালেহের মতো এনআইডি সমস্যার কারণে আরও প্রায় পাঁচ হাজার শিক্ষক কর্মচারীর বেতন বন্ধ রয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন প্রায় চার লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী। শিক্ষকরা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার এর মাধ্যমে বেতন ভাতা পেয়ে থাকেন, অর্থাৎ ইএফটি। কিন্তু এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর মধ্যে অনেকের এমপিও শিটের নামের সঙ্গে এনআইডি নামের ডট, হাইপেন, কমা বা আক্ষরিক অমিল আছে অথবা ব্যাংক হিসাবের নামে আংশিক ভুল আছে, কিন্তু জন্ম তারিখ অভিন্ন। এমন নানাবিধ সমস্যায় শিক্ষক কর্মচারীদের বেতন বন্ধ রয়েছে। ভিডিওটি যারা এই পর্যন্ত দেখেছেন, এখনও যারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এমন নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন সাথে সাথে। খোঁজ নিয়ে জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় চার লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন। তাদের এনআইডির নামে ডট, হাইপেন, কমা আক্ষরিক অমিলের কারণে ব্যাংক হিসাবে নামের সাথে আংশিক ভুল আছে, কিন্তু জন্ম তারিখ অভিন্ন। এমন সমস্যায় শিক্ষক কর্মচারীদের বেতন বন্ধ রয়েছে। ফলে প্রায় পাঁচ হাজার শিক্ষক কর্মচারীর পাঁচ থেকে সাত মাস ধরে বেতন বন্ধ রয়েছে। আইবাসে নাম ও জন্ম তারিখের সংশোধন সঠিক পন্থায় যাচাই বাছাই শেষে ইএফটিতে তথ্য দেওয়ার পর বেতন চালু হয়ে থাকে বলে জানা গেছে। The daily ক্যাম্পাসকে ভুক্তভোগী কয়েকজন শিক্ষক ও কর্মচারী বলেন, নামের বানান ও জন্ম তারিখ ভুলের কারণে পাঁচ থেকে সাত মাস ধরে বেতন বন্ধ রয়েছে। দ্রুততম সময়ে সংশোধন সহ পুরো বেতন পুনরায় বেতন চালু হলে আমাদের পরিবার নিয়ে চলা সহজ হতো। The daily ক্যাম্পাসকে এক ভুক্তভোগী কর্মচারী বলেন, আমার নামের আক্ষরিক ও জন্ম তারিখ ভুলের কারণে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে বেতন বন্ধ রয়েছে। চলতি বছরের মে মাসে ইএফটিতে আইবাস প্লাস প্লাস ওকে দেখালেও এখনও আমার বেতন চালু হচ্ছে না।
মাউশির ইএমআই সেলের সিনিয়র সিস্টেমে analyst Khandakar Azizur Rahman the daily ক্যাম্পাসকে বলেন, আইবাস প্লাস প্লাস এর মাধ্যমে নির্বাচন কমিশন কর্তৃক যতদিন এনআইডি ভেরিফাইড না হয়ে ইএফটিতে তথ্য যুক্ত হচ্ছে ততদিন বেতন চালু হবে না। তবে শিক্ষক কর্মচারীদের সমস্যা সমাধানে কাজ চলমান রয়েছে। এ থেকে বোঝা যায় যে যাদের নামের বানানে ভুল, ডট হাইফেন ভুল রয়েছে, তারা অতি দ্রুত সঠিক তথ্য ইএফটিতে যুক্ত করতে হবে, তাহলে তাদের বেতন আসবে। তো আজকে এ পর্যন্তই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।